তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এখন এই ক্যাসেট রেকর্ডিং চলছে, এটা টিডিকেতে রেকর্ডিং হচ্ছে সব জিতেন্দ্রের গান, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করতে পারো ক্যাসেটের জন্য। তো আরও বিশেষ কিছু জিনিস দেখাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখন রেকর্ডিং চলছে, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কাজের প্রচুর কাজের প্রচুর চাপ পড়ে গেছে এই মুহূর্তে। এখন ইউনিট ফিউনিট সারাচ্ছিলাম, সব আবার সাইড করে রেখেছি, কালকে রাত্রে সারানো হচ্ছিলো। মল্লিকাপুরে ফিল্ড আছে, আর বেশি দিন নেই। এই বুস্টিং বোর্ড ফোর্ড তৈরি হচ্ছে, এটা ষোলোর মাল যেটা তৈরি হচ্ছে, বাইরে কাজ চলছে, তো সমস্ত কিছু দেখাচ্ছি। আর এই দুটো স্টেবিলাইজারও রেডি হয়ে গেছে, পাঁচ কেবি তিন কেবি দেখতে পাচ্ছ, একদম ফুল ফিটিং করা হচ্ছে বক্সটার, এ টু জেড কাজ আমার কাছ দিয়ে হচ্ছে। তো যারা এই সমস্ত কাজ করাতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। দুটো স্টেবিলাইজার করা হয়েছে ষোলোর মালের জন্য, টোটাল কাজটাই ঘরে হচ্ছে, বাইরে কোনো কেস নেই, ঠিক আছে? তো এই স্টেবিলাইজার রেডি, দেখতেই পাচ্ছ গেট আপ, একদম যেটুকু মাল বানিয়ে দেওয়া হবে, কোনো কথা হবে না। এটা পাঁচ কেবি তিন কেবি আছে, পেছনে ফ্যান ফ্যান লাগানো রয়েছে সব। এই খোকনদা দেখতে পাচ্ছ, সব হঠাৎ করেই সবার সাথে দেখাবো সমস্ত কিছু, বাইরে কাজ চলছে। আর আরেকটা বিষয়, আরও কিছু মাল ঢুকেছে, ডেকের পেয়ার পাস কিছু অর্ডারের মাল ছিল, সেই সমস্ত মালগুলো আজকেই ঢুকলো। এমনিতেই কাজের চাপে অনেক কিছু দেখানো হচ্ছে না। বা এতে দুখানা এলিনের ম্যাগাজিন আছে দু পিস, এখন সিলফিল কাটছি না, জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর এদিকে ব্ল্যাঙ্ক ক্যাসেট কিছু এসেছে দেখাচ্ছি, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এই ব্ল্যাঙ্ক ক্যাসেটগুলো ঢুকেছে আজকে, ঠিক আছে? তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারো, এই টিডিকেগুলো বাদ দিয়ে, ঠিক আছে? টিডিকে বুকিং হয়ে গেছে অলরেডি। এই মুহূর্তে টিডিকের আর কিছু কালেকশান হচ্ছে না, রোমান্স ফোমান্স আরও কিছু মাল রয়েছে। টোটাল পেটি খুলে এখন দেখানো সম্ভব নয়, জাস্ট কিছু কিছু করে দেখিয়ে দিচ্ছি। আর এই মল্লিকাপুরে ফিল্ড আছে, ইউনিট ফিউনিট সব সারানোর কাজ ফাজ চলছে, তো সব দিকে মেনটেন করতে হচ্ছে, এই হচ্ছে বিষয়। আর এই ষোলোর মালটাও রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ এই মিস্ত্রিরা কাজ করছে সব, এই যে সব মিস্ত্রি দেখতেই পাচ্ছ। তো কিছু এর ট্র্যাকচারগুলো করিয়ে রাখা ছিল, তো ট্র্যাকচারগুলো খোকনদার বাড়িতেই করানো হয়েছিল, বাদ বাকি কাজটা আমার বাড়িতেই হচ্ছে এই মুহূর্তে। তখন খোকনদারও কাজের চাপ ছিল, যে কারণে সমস্যা হচ্ছিল।
আর এই সেটটা আমার নয়, এটা আমার হাতে রেডি হচ্ছে ফুল ফিটিং, একদম স্টেবিলাইজার থেকে শুরু করে cassette facet A to Z কাজ আমি করাচ্ছি। তো একদম ফুল ফিটিং করে দেওয়া হচ্ছে, স্টেবিলাইজার থেকে শুরু করে ডেক ফেক এ টু জেড জিনিস। তো দেখতে পাবে, সামনে ভিডিও দেবো অবশ্যই। আর যারা এই চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। বক্সের কাজ এখন চলছে মোটামুটি, এখন ভ্যাবেল কাটা চলছে, দেখতে পাচ্ছ কাজ হচ্ছে এখন, টোটাল কাজটাই বাড়িতে হচ্ছে এখন, ঠিক আছে। তো যারা এ ধরনের কাজ করাতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। একদম স্টেবিলাইজারও গ্যারান্টি দিয়ে করা হচ্ছে, প্লাস এদিকে যে সমস্ত কাজ হচ্ছে এ টু জেড কাজ দেখে নেবে, বা মালটা চেকিং হবে সে সমস্ত ভিডিওগুলোও আসবে, তো সম্পূর্ণটা দেখতে পাবে। তো এই ভিডিও আরও হয়তো কয়েকটা চ্যানেলে দেখতে পাবে। তো চলো আবার সানমাইকা মারা হলে আবার দেখাবো, অসুবিধে নেই। তো যারা এরকম মাল তৈরি করতে চাও যোগাযোগ করতে পারো। ফুল ফিটিং কাজ চলছে। আর এদিকে এই ক্যাসেট ফ্যাসেট সব ঢুকেছে কিছু, এটা আবার একটা পার্সেল যাচ্ছে, এসব কাজের চাপে দেওয়া হচ্ছে না। এটা যাচ্ছে তোমার জবগ্রাম যাবে, ঠিক আছে। এরকম আর একটা পার্সেল তৈরি হচ্ছে, সব রেডি করা হয়নি, এখন ক্যাসেট চলছে, ওদিকে কাজ চলছে, ঠিক আছে। তো যারা বিস্তারিত জানতে চাও এই নাম্বারটায় যোগাযোগ করে নেবেন, অসুবিধা কিছু নেই। আর এই স্টেবিলাইজারগুলো এই ইউনিট ইউনিট সারছে এখন। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।